এক একটা দিন এক এক রকম, বুঝতে পারছো তো? এক এক দিন আমার এই controversyvideo করতে ইচ্ছে করে না, জোর করে খিঁচে নিজেকে নিয়ে আসি যে না চ্যানেল খুলেছি, মানে the show must go on, দুটো ভিডিও দিতেই হবে নিজের পক্ষে, যদিও নিয়ম তিনটে করে দেয়া। আর এক একদিন মনে হয় সারাদিন অনলাইন থাকি, মানে মোড টু মোড ভ্যারি করে না। আজকে যেমন আমি সারাদিন প্রায় অনলাইন আছি, মানে সারাদিন মানে ওই যখন থেকে পসিবল দুপুরের পর থেকে। আজকে লাস্ট ভিডিওটা করি, ইচ্ছে করলো তো আজকে লাস্ট ভিডিওটা এখন দুটো জিনিস নিয়ে করবো। এক হচ্ছে বেচারামের লাইভে আমি পুরো তো ছিলাম না, আমি নিজে লাইভ করছিলাম, থাকলেও দেখতাম না, কারণ ও তো মিথ্যে কথা বলবে, আমরা জানি মিথ্যেবাদী ব্লগার মিথ্যে কথাই বলবে। কিন্তু আমার লাইভের পর আমি ফট করে যেই ইয়েটা অন করেছি, দেখি বেচারামের ভিডিও লাইভ নাচতে নাচতে আসছে। তিনটে মিথ্যে খাড়ে খাড়ে আমি ধরতে পেরেছি, ওই তিনটে মিথ্যে বলবো। আর বলবো মন্দির আর কোয়েশ্চেন অ্যান্সার ভিডিও নিয়ে দুটো কথা, সেটাও কিন্তু আমি পুরো দেখিনি, স্কিপ করে করে দেখেছি, কারণ ধৈর্য থাকে না। তো প্রথমে বেচারামের লাইভ তিনটে মিথ্যে খাড়ে খাড়ে ওইটুকু দেখেছি। তার মধ্যে একটা হচ্ছে অতকাণ্ডের মধ্যেও গায়ে একটা আঁচড় পড়েনি, যেখানে বেচারামের নিজের চ্যানেলে নিজে ভিডিও ছেড়েছে, সেখানে শুনতে পাচ্ছি টিনা বলছে তুই মারছিস তো, আমি কিন্তু পুলিশে বলবো, তুই মারছিস তো, তুই মারছিস তো, তুই মারছিস তো। তখন বেচারাম বলছে যে হ্যাঁ যাকে খুশি বলকে যা। তাহলে দেখো একটা মিথ্যে, গায়ে আঁচড় পড়েনি। আচ্ছা এটা মিথ্যে বললো। দ্বিতীয় কথা, বৌদিবাজ যে টিনার সম্বন্ধে মিথ্যে কথা বলে ভিডিও করেছিল, প্রচুর ভিডিও করেছিল, লাইভ করেছিল, প্রাইভেট করে দিয়েছে। তার মধ্যে একটা জায়গায় বলছে যে বেচারাম নাকি টিনাকে ফোন করে জিজ্ঞেস করছে যে আলমারির কোণে ওই জিনিসটা রাখা ছিল, মার হার রাখা ছিল কোথায়, সেটা টিনা বলছে সব গয়নাগাটি তো তোমার মায়ের কাছেই থাকে, গয়নাগাটি তোমার মায়ের কাছেই থাকে, দেখো নিয়ে রেখেছেন। সেখানে বেচারাম নাকি কি একটা বলেছে, যে কিছু একটা বলেছে, তখন টিনা বলেছে গায়ে হাত দেবার সময় মনে ছিল না, এগুলো সব বৌদিবাজ বলেছে, ভিডিওটা প্রাইভেট করে দিয়েছে লাইভগুলো। তো তখন বেচারাম বলেছে ওর আগের মাথায় হয়ে গেছে, তার মানে গায়ে হাতের ব্যাপারটা একটা তো প্রমাণ রয়েছে, ডিজিটাল প্রুফ, তুই মারছিস তো আমি পুলিশকে বলবো, একটা বলেছে, তাহলে ওটা মিথ্যে হলো। আমি জাস্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে যে মিথ্যেগুলো বলেছে সেগুলো তুলে ধরবো, বুঝতে পারছো? ওর কমেন্ট বক্সে সেই শিপ্রা দে দে শিপ্রা দে, তারপরে এইরকম আরো দু চারজন, তারা তো বলে, নাম নিয়ে নিয়ে বলে নাকি যে তুমি তো কন্টেন্ট দিয়ে দিলে, এটাই ঘটনা। বেচারাম কন্টেন্ট দিচ্ছে, কন্টেন্ট দিয়ে দিচ্ছে, কন্টেন্ট দিলে তো কন্টেন্ট হবেই। তো এটাকে নিয়ে আমি কন্টেন্ট করবো না ভেবেছিলাম, কিন্তু নাচতে নাচতে চোখের সামনে কন্টেন্ট এলো, উলি বাবলে একটু করবো তো, একটু করবে তো। তো একটা মিথ্যে ধরিয়ে দিলাম। দু নম্বর মিথ্যে হচ্ছে কোনো হাজব্যান্ড যদি হঠাৎ করে জানতে পারে তার বউ এইরকম ভাবে চ্যাট করছে, ব্যাপারটা হচ্ছে হঠাৎ করে জানতে পেরেছে কি, ও নিজের লাইভে টিনার যে চ্যানেলটা হাতিয়ে নিয়ে রেখেছে, এই নিজের লাইভে নিজে বলেছিল যে আমরা, আমি আর আমার মা অনেক দিন আগে ব্যাপারটা জানতে পেরেছিলাম, কিন্তু টিনা জানতো না, ওরা জানতে পেরেছে। মানে টিনার ওই চ্যাট, যে চ্যাটে টিনা কিন্তু কোনো খারাপ কথা বলেনি, বেশিরভাগ খারাপ কথা দৈহিক ব্যাপারটা ওই বৌদিবাজ নোংরাটাই বলতো। কিন্তু টিনার দোষ কি হয়েছে, ওর চ্যাটে পার্টিসিপেট করেছিল, যেটা তোমার একটা সম্পর্কে থেকে করা উচিত হয়নি। তিন নম্বর মিথ্যে হচ্ছে গয়না চুরি। গয়না চুরি এখানে এক জায়গায় বলছে, এক তো এক একবার এক এক রকম ফেরিস্তি দেয়। ছেলের গয়না মা নিয়ে গেলে সেটা চুরি হয় না, কারণ ছেলের ওপর তোর যতটা দাবি তার মায়ের ততটা দাবি, বুঝতে পারছো? দু নম্বর কথা হচ্ছে ওর মার পাঁচ লক্ষ টাকা এই লোকটা নিয়েছে, সুতরাং গয়নার দাম ওখান থেকে উঠে আসে। প্লাস ছেলের নাম করে পাঁচ লক্ষ টাকা জমানো ছিল, সেটাও টিনা দিয়ে দিয়েছে, মানে টিনার তরফ থেকে দশ লক্ষ টাকা দেয়া হলো। টিনার এই চ্যানেলটা যেটাতে টিনাকে বেচতে এসছে বর্তমানে টিনা এবং টিনার মাকে, দেখো মা ওয়ার্ডটা এর কাছে কোনো গুরুত্বপূর্ণ ব্যাপারই নয়। আজকে নাকি ওটা আমার বন্ধুরা, দর্শক বন্ধু কুমকুম বলছে তোমাকেই বলেছে বা অন্য দু একজনও বলেছে। ব্যাপারটা হচ্ছে ও যদি আমাকে বলে থাকে তাহলে ও নিজের মার সামনে দাঁড়িয়ে বলছে, মানে মা শব্দটার কোনো গুরুত্ব নেই। টিনার মাকে কিন্তু মা বেটি বলে নোংরা করে আজকে টিনার মাকে নোংরা করতে বসলো, যে টিম টিনার মা ওর শাশুড়ি হয় এবং সম্মানীয়, মায়ের বয়সী, মায়ের বয়সী তো নয়, ওর মায়ের হাঁটু হাঁটুতে আসে বয়স অনুযায়ী, কিন্তু ওর মায়ের মতো, মায়ের স্থানীয় শাশুড়ি মা, টিনার মাকে ও অপমান করলো। এক নম্বর কথা। দু নম্বর কথা গয়না চুরি। এক জায়গায় বলছে আমার দাদু আমার মাকে যে গয়না দিয়েছে, টিনার গয়না চুরির ভিডিওটা আমি ওই জন্যে আমার থাম ইয়েতে কমিউনিটিতে দিয়েছি, গিয়ে দেখে এসো। টিনা সেখানে বলছে ডাকাত পড়ে এই লোকটার দাদু টিনার শাশুড়িকে যে গয়না দিয়েছিল সেগুলো চুরি হয়ে গেছে। তিন নম্বর মিথ্যা কিরম খাড়ে খাড়ে শুইয়ে ধরিয়ে দিলাম। ডিজিটাল প্রুফ আছে, টিনার ভিডিও রয়েছে আমার কমিউনিটিতে, দেখে এসো, বুঝতে পেরেছো? শেয়ার করেছি, শেয়ার করতেই পারি, ইউটিউব ফেসিলিটি দিয়েছে। সেখানে টিনা বলছে যে আমার শাশুড়ি বাবা যে গয়না দিয়েছিল সেটা চুরি হয়ে গেছে। চার নম্বর মিথ্যে, টিনার বাবা টিনাকে যা গয়না দিয়েছিল সেটা নাকি ও বাড়ি অবধি পৌঁছয়নি। অথচ টিনার ভিডিওতে আমি শুনেছি অনেকদিন আগে যে টিনা ওই মন্দিরাদের বাড়ি যখন যাবে তখন নাকি গয়না পরতে চেয়েছিল, কিন্তু ওর শাশুড়ি বলেছিল না, ছিনতাই হয়ে যাবে। তা টিনার বাড়িতে যদি টিনার দেয়া বাবার দেয়া গয়না না পৌঁছয় তাহলে কি করে কথাগুলো? তাছাড়া টিনার গলায় একটা হার আছে যেটা নাকি টিনার বাবাই ওকে দিয়েছে, টিনা সেই হারটা পরে আছে, তাহলে ওর বাড়িতে টিনার বাবার দেয়া গয়না পৌঁছয়নি, এটা কথা? ছেলের জিনিস যদি মা নিয়ে আসে সেটা চুরি হয় না। দ্বিতীয় কথা, ওর মা ওর মা এই যে জিনিসপত্র বেচে বেচে সোনা করেছে, সম্ভব এটা বলো তো? ওই যে ও যে ফিরিস্তি দিল, ওই যে এখানে কাঠকুটো বেচেছে, ওখানে ওই বেচেছে, সেখানে সেই বেচেছে, এইটা বেচে সোনা করা সম্ভব? ওইটা বেচে যদি সোনা করা সম্ভব হতো তাহলে জমি বেচে গাড়ি কেন কিনতে হলো? এগুলো আমার মিথ্যে বলেই মনে হচ্ছে। তিন নম্বর কথা হচ্ছে যে আর একটা মিথ্যে যেটা বললো সেটা হচ্ছে যে একজনকে প্রশ্ন করেছে যে তুমি যে টিনার ভুল ধরছো, তোমার নিজের কি কোনো ভুল নেই? এখানে বলছে, পরে বলছে গামলা বাহিনীর কেউ হবে, মানে যে মাকে নিয়ে নোংরামো করে তার মুখে তো কোনো নোংরাই নোংরা নয়, সে নিজের স্ত্রীকে গামলা বলছে। তো বলছে তোমার কি কোনো ভুল ছিল না? তোমার বউ এমনি এমনি পালিয়েছে, সব লোকের বউ থাকে, তোমার বউ পালিয়েছে কেন? সেখানে দেখো রাতের বিছানায় টিনার শাশুড়ি, টিনার স্বামী এবং শাশুড়ি একসঙ্গে, মানে টিনার স্বামী, টিনার শ্বশুর, টিনার পিস্তুত দিদি, এরকম টিনার শ্বশুর বাড়ির সব লোকেরা একসঙ্গে একই বিছানায় শুতো। এটা নাকি দেখা গেছে ব্লগে ঘটনা, এক নম্বর কথা। তাহলে দেখো টিনা ওইখানেও মানে শান্তি পায়নি। দ্বিতীয়ত টিনাকে ড্যাশ বেটি বলে ডাকা হতো। টিনা এক লাখ সতেরো হাজার জমিয়েছিল, সেটা ওরা নিয়ে নিয়েছে। তাহলে টিনা এক লাখ সতেরো হাজার জমিয়েছিল, সেটা টিনা নিয়ে নিয়েছে। টিনা ব্লগিং করে করে যে টাকা বানিয়ে পেয়েছিল তার কিছুটা ও জমিয়েছিল, সেটা পুরোটাই ওরা নিয়ে নিয়েছে, বুঝতে পারছো? সেটা দিয়ে দিয়েছিল টিনা শুধুমাত্র টাইলস করার জন্যে, এগুলো তো দিয়ে দিয়েছে। তাহলে ওর যে একদম ভুল নেই বললে তো হবে না, একদম ভুল নেই তাই কি? ওর প্রচুর ভুল আছে, প্রচুর। টিনার সঙ্গে ওই মজুরদের ব্যাপারটা নিয়ে ঝগড়া হয়েছিল, তোমাদের অনেকবার বলেছি। টিনার হাতে একটা ডলম ছিল, সেটা তুলে ওই রুটি করছিল এরকম করে বলেছে, মারতে গেছে ওকে, টিনাকে মারতে গেছে, এগুলো সব টিনা ব্লগে পাবে। মারতে গেছে তখন এরকম করে বলেছে যে আমায় মারলে আমি মারবো, টিনা বলেছিল বলে টিনা তার বাচ্চাটাকে বাপের বাড়ি রেখেও মাকে নিয়ে দীঘায় চলে গেছিল। এইরকম প্রচুর ঘটনা আছে, প্রচুর। গ্যাংটকে গিয়ে নিজের আর নিজের ছেলের জন্য কোট কিনেছে, টিনাকে কিনে দেয়নি। এগুলো তো সামান্য ব্লগে দেখতে পাচ্ছি, বুঝতে পারছো? আর ভগবানকে নিয়েও কিরম মিথ্যাচারিতা, চব্বিশ ঘন্টা ভগবান ভগবান করে, অথচ বারবার বারবার তোমার মঙ্গলবারে মাংস মাছ মাংস খায়। তাহলে এই ভুলগুলো যেগুলো চোখে পড়লো সেগুলো দেখিয়ে দিলাম। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে একদম হাজব্যান্ডই ধোয়া তুলসী পাতা, টিনা সত্যি সত্যি শুধু শুধু দোষ করেছে তা হয় না, দুপক্ষেই এক হাতে তালি বাজে না, ও পক্ষের ভুল তো ছিলই, এটা আমার কাছে ডাহা মিথ্যে কথা লাগছে। ঠিক আছে, এবার ফিরে আসি মন্দিরার ব্লগে। তোমাদের welcome করি, welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। মন্দির এক জায়গায় বলছে যে জীবনের প্রতি স্টেজে না ইয়ে কি বলে ওটাকে, জীবনের অভ্যেস বদলায়। আমি যখন স্কুল যেতাম বা আর্লি জীবনের আর্লি স্টেজে আমি কিন্তু অনেক সকালে উঠতাম, এখন নটা দশটাতেও ঘুম থেকে উঠি। ও তো বিবাহিত, ও তো বাচ্চা আছে, স্বামী আছে, এবং ওর যেহেতু সাড়ে চার লাখ সাড়ে চার লাখের সাবস্ক্রাইবার, প্লাস ও সুকে সোনার লকেট দিয়েছে লুলু লুলু করে, তো সবাই ওকে একবারে বিশাল চাটছে। সুর কাছে এখন মন্দিরার চেয়ে বড় লক্ষ্মী ও কোথাও দেখতে পায় না। টিনা দেরি করে উঠছে বলে ওকে অলক্ষী বলছে, টিনা দেরি করে উঠছে, নটা দশটায় ঘুম থেকে উঠছে বলে তাকে অলক্ষী বলছে। আর মন্দিরা নিজের মুখে বলছে যে আমার এখন পরি অবস্থা অনুযায়ী আমি এখন নটায় দশটায় ঘুম থেকে উঠি, অথচ সে সোনার লকেট দিয়েছে বলে সে লক্ষ্মী হয়ে গেল, আর টিনা দেরি করে উঠছে বলে সে অলক্ষ্মী। অথচ টিনা যখন শ্বশুর বাড়িতে থাকতো, মন্দিরা কিন্তু বিবাহিত অবস্থায় দেখো নিজেই মুখে বলছে যে আমি নটা দশটায় ঘুম থেকে উঠি, তার আমার চা বসানো আছে, মন্দিরা বলছে। কিন্তু টিনা যখন শ্বশুর বাড়িতে থাকতো ভোর চারটেয় উঠতো। এগুলো যারা বলছে তারা তো মিথ্যে কথা বলছে, আমরা তো নিজের চোখে দেখেছি ও চারটে উঠতো। তো যারা অন্য কথা বলছে তারা মিথ্যে কথা বলছে, ডাহা মিথ্যে বললে তো আর মানবো না, বুঝতে পারছো? তো যাই হোক, তো দেখো তো দেখো টিনা কিন্তু বলতে আসে না কাউকে, আর এই লোকটা আজকে মায়ের সামনে দাঁড়িয়ে মায়ের সম্পর্ক নিয়ে কিরম নোংরামো করলো। তো এই নোংরা ফ্যামিলি টিনার নখের যোগ্য নয়। টিনাকে ডিভোর্স দেবে না বলছে, দেখা যাক, ভগবান যেখানে আছে সেখানে কেউ তো কিছু করতে পারে না। টিনার পক্ষে যদি ভগবান থাকেন তো টিনা ডিভোর্স পাবে, টিনা এই নোংরার হাত থেকে মুক্তি পাবে। তো যাই হোক, মন্দিরা কমেন্ট নিয়ে এইটাই আমার প্রথম লাগলো গায়ে, যে গায়ে ঠিক নয় মানে নজরে পড়লো যে মন্দিরা বলছে যে সরি মন্দিরা বলছে যে আমি নটায় দশটায় ঘুম থেকে উঠি, কিন্তু ও বিন্দাস বলছে, কারণ ও জানে যে আমাকে কেউ কিছু বলবে না। ওই তো খুকি খাকি টিনাকে আজকে পরকিয়া নিয়ে জ্ঞান দিতে আসছে, আর মন্দিরার বাড়িতে গিফট নিয়ে পৌঁছে যাচ্ছে, বুঝতে পারছো তো? ব্যাপার স্যাপারগুলো বুঝতেই পারছো। ওয়াইটিতে কোনো সত্য বলে কিছু আসে না, সত্য কথা বোধহয় এক একজনই বলে বোধহয়, আমি আমার ভিডিওতে তো পুরো সত্যই থাকে, তো আমি সত্যি কথা বলি। তো একটা জিনিস হচ্ছে এখানে এখানে ইকুয়েশনটা হচ্ছে তুমি চরিত্র তোমার কি কেউ দেখছে না এখানে। টিনাকে এখন বেচে খাওয়া যাচ্ছে, বুঝতে পারছো? কাকুর সঙ্গে জুড়ে দিয়েছে এত বড় স্পর্ধা সেই বাড়িউলি বুড়িটার, সেই বাড়িওয়ালি পেছনে কাটি দিয়ে রোজগার করে সেই বুড়িটার। এরকম অনেকেও ছাগলও তো বলে, তারপরে এইরকম থাম্বনেল তোমার ফর্টি নাইনও দিয়েছে, অথচ এরা মন্দিরাকে চাটে। মন্দিরা আজকে সু সু ওকে সোনার লকেট দিয়ে বলছে বলে সু বলছে মুখটা ঠিক লক্ষ্মীশ্রীর মতো, ওই বাচ্চাটাকে যাকে বলেছিল লিপস্টিক লাগালে ড্যাশ লাগে, বাচ্চাটাকে বলছে লক্ষ্মীশ্রীর মতো, ঠিক মন্দিরার মতো, লক্ষ্মীশ্রী মাখানো মুখ মন্দিরার মতো। মন্দিরা দশটায় ঘুম থেকে ওঠে, কিন্তু টিনা টিনা অলক্ষ্মী দশটায় ঘুম থেকে ওঠে। সু বলে যে আমি ফ্ল্যাটে গেছি, আমি কোনো পাপ করিনি, ফ্ল্যাটে গিয়ে যদি মদও খাই, কারণ আমার বগলে কুকুর আছে। অথচ ডাস্টবিন বুড়ি বলে সু নাকি কুকুরটাকে অযত্ন করে, লাইভ করার পর কুকুরকে খেতে দেয়। সেটা শুয়ে পার্সোনাল ব্যাপার, কিন্তু ডাস্টবিন বুড়ি বলে ওর একটু পার্সোনাল ব্যাপারে নাক গলানোর ইয়ে আছে। তারপর মন্দিরাকে আজকে জনে জনে জিজ্ঞেস করছে মারিয়ার সঙ্গে কি হয়েছে খোলসা করে বলো।
মানে আর তো বাকি প্রচুর কোশ্চেন অ্যান্সার আছে যেগুলো কন্ট্রোভার্সিয়াল, সেগুলোই তো বলবো। কন্ট্রোভার্সি ভিডিওতে ও কোয়েশ্চেন অ্যান্সারে জবাব দিতে বসেছে, সেখানে লোকে জনে জনে জিজ্ঞেস করছে মারিয়ার সঙ্গে তোমার হয়েছেটা কি? এটা কিন্তু সত্যি কথা, মারিয়ার সঙ্গে কি হয়েছে যে সোনার লকেট দিয়ে সুকে হায়ার করতে হলো, দালালি দিতে হলো সোনার লকেট, প্লাস ওর ওই যে ঝুটো গয়না, শুয়ের যে ঝুটো গয়নার ব্যাপারটা নতুন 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 নখরা, বুঝতে পারছো তো, চাটাগুলো নতুন নতুন নেবে আর পাশে ইয়ে রেখে বেরিয়ে পাশে আর একটা ফোন রেখে উড়ি বাবানি নোটিফিকেশন, উড়ি বাবানির নোটিফিকেশন, বুঝতে পারছো? অথচ খুকি খাকি যখন মন্দিরার বাড়িতে গিফট নিয়ে গেল তখন বলছে তুমি কি আদেখলাম পনা করলে, তুমি কি চিৎকার করলে? মারিয়াকেও বলে আদেখলামও করছিস, চিৎকার করছিস, অথচ ও সেই উড়ি বাবানি নোটিফিকেশন এমন সে মৃগী রোগীর মতো করে, ওটা আদেখলামও নয়। যাই হোক, তো মন্দিরাকে সবাই জনে জনে জিজ্ঞেস করছে মারিয়ার সঙ্গে হয়েছে কি সেটা বলো। আর মন্দিরা তো সব ভিডিওতে সব কমেন্টে লাভ রিয়াক্ট দেয়, বুঝতে পারছো, সব কমেন্টে ও লাভ রিয়াক্ট দেয়। তো আচ্ছা, এই লাভ রিয়াক্টের কথা মনে পড়া গেল, আমার ভিডিওতে একটা কমেন্ট এসেছিল যে ওই রিয়ার সঙ্গে ওই লোকটার, ওই নোংরাটার, নোংরাই বলবো কারণ যে মা ছেলের সম্পর্ক নিয়ে নোংরা কথা বলে, রক্তে নোংরামো বলেছে না, তার রক্তে কতটা নোংরামো সে দেখিয়ে দিতে হবে তো। তো ওই নোংরাটার অন্যরকম সম্পর্ক, অন্যরকম সম্পর্ক মানে কি? স্পেশাল সম্পর্ক, ভাই বোনের যে স্পেশাল সম্পর্ক হয়, মানে বেশি, মানে দেখো অনেক রকম ভাই বোন থাকে, পিস্তুত মাস্তুত, তার মধ্যে কোনো একজন বোন একটু বেশি স্পেশাল হয়, সেইটা সে বলেছে এবং আমিও জবাবে সেটা দিয়েছি, আমিও জবাবে সেই রকমই দিয়েছি। সুতরাং এইটা নিয়ে যারা নোংরামো করছে তাদের মনে নোংরামো, তাদের রক্তে নোংরামো, তাদের পরিবারে নোংরামো এবং পারিবারিক শিক্ষা নেই, বুঝতে পারছিস তো? যাই বাদ দাও। এখানে একটা জিনিস দেখো, মন্দিরার কমেন্ট বক্সে জনে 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 জিজ্ঞেস করছে মারিয়ার সঙ্গে তোমার কি হয়েছে সেটা তো বলো। তো এখানে আরো অনেক কথা আছে যেগুলো ও বললো যে ওর বর যখন কোন নেগেটিভ আর পজিটিভ পয়েন্ট জিজ্ঞেস করছে বরকে, বরের, তো বলছে তো বরের কোন জিনিসটা তোমার খুব ভালো লাগে, তো তখন বলছে ওর বর যখন ওর রাগ ভাঙাতে আসে তখন খুব ভালো লাগে। এইখানে দেখো বেচারামের লাইভ দেখে এলাম, বেচারাম মিথ্যে কথা বলে টিনা, টিনার মাকে এখনো গ্রিল করছে যে তারা গয়না নিয়ে পালিয়েছে, কারণ এটা মিথ্যে কথা কেন? অ্যাডভাইজার একরকম বলছে, বেচারাম একরকম বলছে। অ্যাডভাইজার বলছেন যে ওই কি বলে রিকভারির ভিডিওর সময় পুলিশদের স্ট্যাচু করে রাখিয়ে গো স্ট্যাচু করে দাঁড় করিয়ে মা মেয়ে গিয়ে গয়না নিয়ে এসছে। এখানে এ বলছে, আর গয়নার ফিরিস্তি এক এক রকম, এক একবার এক এক রকম দিচ্ছে। এ বলছে যে ওদের বাড়ি থেকে নাকি গর্ত খুঁড়ে নিয়ে চলে গেছে। ফালতু কথা, আমার তো মিথ্যে মনে হচ্ছে, আমার মনে হচ্ছে মিথ্যে। তো যাই হোক, একজন দেখো বাড়ি থেকে চলে গেল, অন্য জায়গায় গেল, ঘর ছেড়ে চলে গেল, তার স্বামী তা এখনো তাকে শুধু অ্যাকসেপ্ট করেছে নয়, রাগ ভাঙাচ্ছে, তাই জন্য সে আজকে গ্রহণীয়। তার দোষটা কি কমে গেছে? টিনার স্বামী তাকে কিলো দরে বেচছে কোথায়? টিনারই আহ বিয়ের আগের চ্যানেলে। দুধ চা।
দারুণ দার্জিলিং চা, যেমন দাম নেয় তেমনি খুশবু ভাই, আর তেমনি স্বাদ। সস্তা জিনিসের সস্তাই ব্যাপার স্যাপার হয়, আর দামি জিনিসের ব্যাপার স্যাপার আলাদা, লেভেলই আলাদা। তো যাই হোক, তো দুজনের তফাৎটা দেখো। আজকে একটি মেয়ে ওয়াইটিতে মাথা উঁচু করে দাঁড়িয়েছে কার জন্য? শুধুমাত্র তার স্বামীটা ভালো বলে। আর একটি মেয়ে কিচ্ছু না করে দোষী হয়ে গেছে শুধুমাত্র তার স্বামীটা নোংরা বলে, তাই না? আজকে রক্তে নোংরামো বলছে, কার রক্তে নোংরামো তোমরা দেখো, যে বোনের সম্পত্তি যাদের বাড়ি থেকে দিয়ে দেয়া হয়, যাদের বাড়িতে মেয়েকে বঞ্চিত করে ছেলেকে দিয়ে দেয়া হয়, তাকে বলে তাদের বাড়িতে নোংরামো, তাদের রক্তে নোংরামো নাকি? তাদের রক্তটা নোংরা নয়? তোমরাই বলো না, ঠিক আছে? যাদের মায়ের পেটের বোন বা মানে গর্ভের সন্তান যাদের পর হয়, মেয়ের যে গর্ভের সন্তান নাতিটা, তার প্রতি যাদের বিন্দু মাত্র মায়া দয়া না থাকে, বুঝতে পারছো? টিনার মাকে গ্রিল করে লাভ নেই, বেচারামের মা এবার কর্মফল পাবে, কারণ বেচারাম বলছে আমি ডিভোর্স দেবো না। তো বেচারামের মা কেটে মর কেটে মর কেটে মর, ডিভোর্স দেবে না মানে প্রাইভেট যে সে বাস্তব হবে না, বুঝতে পারছো? বাস্তব তো মানে লিগাল হবে না, কারণ ব্লগে দেখাতে পারবে না। ডিভোর্সের অনেক ব্যাপার আছে। ডিভোর্সের টিনার কিন্তু স্ত্রীর অধিকার প্রাপ্য, স্ত্রীর সম্পত্তির অধিকার প্রাপ্য, যার জন্য টাইটেল স্যুট করা হয়ে গেছে। অনেক ব্যাপার স্যাপার আছে, সুতরাং সহজে ডিভোর্স দেবে না। প্লাস বেচবে কি, উলি বা বলি কি বেচবে, বেচবে তো ওইটা বলে বলেই বলে বলেই বেচবে, কারণ ডিভোর্স হয়ে গেলে লোকে বলবে ভাই রে এবার ছাড় রে। অলরেডি টিনা বেচলেও আজকাল ভিউ হয় না। তো যাই হোক, আমি ভাবছিলাম মন্দিরা এক জায়গায় বলছে, ওকে জিজ্ঞেস করছে যে দাদার নেগেটিভ পয়েন্ট কোনটা পজিটিভ পয়েন্ট কোনটা। বাবা গো, ট্রেডিং আমিও একসময় করেছি কিছু, ট্রেডিংটা সত্যি ভয়াবহ। জগন্নাথের কৃপায় আমি তো এই গরমের ছুটিটুকুতে করতে পেরেছি, আমার হাত থেকে কোনোদিন লস হয়নি। যতটুকু অল্প অল্প করেছি আমার লাভই হয়েছে। কিন্তু ট্রেডিং এই প্রথম প্রথম একটু লাভ, তারপরে এবারে ধরাধর লস, প্লাস ট্রেডিং হচ্ছে তোমার নেশা হয়ে যায়, এটা লস হয়ে গেছে সেই মানে যুধিষ্ঠিরের ইয়ে খেলা, পাশা খেলার মতো, পাশাই তো না কি বলে, দুধ দুধ ক্রীড়া, যুধিষ্ঠিরের দুধ ক্রীড়ার মতো, বুঝতে পারছো তো? মানে ট্রেডিংটা ওই রকমই জিনিস, ওটা ভয়ঙ্কর জিনিস। তো ট্রেডিং দেখে যে মন্দিরের রাগ হয় এটা স্বাভাবিক, যে কোনো স্ত্রীর রাগ হয়। দার্জিলিংটি কিনে দিয়ে গেছে, কি স্মেল গো আর কি টেস্ট, মানে একদম চা খেয়ে তৃপ্তি হয়ে যায়। তো যাই হোক, তো সেই জিনিসটা বলছিলাম আর কি। তো মন্দিরা যখন বলছে যে আমার হাজবেন্ড যখন আমার রাগ ভাঙাতে আসে ওই সময় খুব ভাল লাগে, ও আমাকে খুব ভালোবাসে। দেখছো, মানুষ যদি ভুল করে তবুও যদি স্বামীর ভালোবাসা থাকে সে চলে আসে। তাহলে বেচারাম বলে আমার কোনো ভুল ছাড়ো না যাতে সংসার ছাড়তে হয়। কত বড় মিথ্যে কথা, এক হাতে তালি তো বাজে না। এখানে মন্দিরা অত বড় ভুল করেও আজকে সকলে তাকে নিয়ে নাম করছে কেন, তাকে তেল মারছে গিফট দিয়ে কেন? না তার স্বামী ভালো বলে। আর এখানে এই মেয়েটা কিচ্ছু করেনি, কোনো ভুল করেনি। হ্যাঁ, ওই চ্যাট করেছিল একটুখানি, তাতে ওটা এমন কিছু ভুল হয়নি, শুধু চ্যাট করেছিল, ওইটুকু ক্ষমা ঘেন্না করে নেওয়া যেত। না নিবি না নিবি বেচলি কেন, বেচলি কেন? তাহলে বুঝতে পারছো, শুধুমাত্র স্বামীর জন্যে কত রকম মেয়েটার দুর্ভাগ দুর্ভোগ। একটা মেয়ে ভালো আছে, একটা মেয়ে খারাপ আছে, শুধুমাত্র স্বামীর জন্য। আচ্ছা, আর একটা জায়গায় কি বললো যে আমার মেয়ে আমার মেয়ে যতক্ষণ লেখাপড়া করে নিজের পায়ে না দাঁড়াবে, বিয়ে তো দূরের কথা, রিলেশনশিপ রিলেশনশিপে গেলেও ঝাড় খাবে। নিজে বিয়ের পরেও রিলেশনশিপে গেছিল। যাই হোক, মানুষ ভুল থেকেই তো শেখে। ওর যে এই ধরনের কথা মাথায় এসছে এটাই খুব ভালো লাগছে, বুঝতে পারছো তো? আচ্ছা, এখানে আর একটা কথা বলি, সুন্দর লাইফটার কথা মনে পড়ছে। সুন্ডু বলছিল আমি কাউকে বিশ্বাস করি না, এবং সুন্ডু সু এবং মারিয়া যখন গেছিল তাদের সঙ্গে দুজন পুরুষের কথা ওয়াইটিতে বলা হয়েছিল, সুন্ডু কিন্তু সেটা নিয়ে ডাউটফুল হয়ে গেছিল। তার মানে কি সু সুন্ডু সুকে বিশ্বাস করে না, বুঝতে পারছো? এখানে বুঝতে পারছো? তাহলে সু যে লেবেল দেখায় ওর লেবেলটা কোথায় তোমরা বুঝতে পারছো? ও অবিশ্বাস্য, ও দোগলা। কিন্তু ওর বাড়িতে গেছে এবং সু তাকে অ্যাটেন্ড করতে বাধ্য হচ্ছে। বাজে ভাই বলছে, তাতে কি এসে যায়, বাজে ভাইয়ের টাকায় তো গয়না। দেখো, স্বামীর টাকা স্ত্রীর টাকা হয়, তেমনি স্ত্রীর টাকা স্বামীর টাকা হয়। তো বলতে গেলে মন্দিরা এবং সোমনাথ একসঙ্গে আছে, একসঙ্গে এই ব্যাপারটাই রয়েছে। তো সোমনাথ বেঁকে বসলে মন্দিরা নিশ্চয়ই ওই লকেট দিত না, সোনার লকেট দিত না, তাই না? তো এইখানে দর্শকরা বারবার জিজ্ঞেস করছে যে মারিয়ার সঙ্গে তোমার এমন কি হয়েছে, এবার এমন কি হয়েছে, এরপর ব্র্যাকেটে আছে যে সোনার লকেট দিতে হচ্ছে এইরকম ভাবে মারিয়ার জায়গায় বাকিটা ড্যাশ ড্যাশ ড্যাশ, বুঝতেই পারছো? তো এইটা দর্শকরা বারবার জানতে চাইছে। তো দেখা যাক মন্দিরা এই ব্যাপারটার জবাব কবে দেয়, বুঝতে পারছো? তো লাইভে এইটা বেশ ভালো লাগলো। আর বলছে যে মেয়ে যদি কোনো রিলেশনশিপে যায় আমার কাছে ঝাড় খাবে, আমার কথাটা কানে খুব লাগলো। এবং একটা জায়গায় বলছে যে আমার যদি আমি কোনো ভুল রিভার্স করতে পারতাম তাহলে যে ওই স্কুল ছেড়ে পাখনা গজিয়েছিল, মানে ষোলো বছর বয়সে বিয়ে করেছিল যেটা সোমনাথকে, সেটার কথা বোধহয় বলছে। শুধু ষোলো বছর বয়সে তো পাখনা গজায়নি বাবু, তারপরেও পাখনা গজিয়েছিল। হুম, সোমনাথের এমন কি দোষ ছিল যেটা জানতে চাই, কারণ আমি ওই সময়টা ছিলাম না, তো আমি জানতে চাই সোমনাথের কোন জিনিসটা তোমার খারাপ লেগেছে যার জন্য তুমি এত বড় ভুল করেছিলে।
তাই না? তখন কি রাগ ভাঙায়নি সোমনাথ এইভাবে? তো চলো ডিয়ার ফ্রেন্ডস, এখানেই রাখি ভিডিওটা। কিছু কথা মনে হলো ভাবলাম ভিডিও করে বলে দিই। আজকে এনার্জি আছে, প্লাস আজকে মুড আছে। আজকে প্রায় দেখো দুপুর থেকে পুরোটাই আমি অনলাইন আছি, আর এক একদিন ভিডিও করতে ইচ্ছে করে না। তো see you in the next video. কথা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব ডেফিনেটলি করো। কমেন্ট বক্সে তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম।